সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ৯.১ এই অধ্যায়ের পরবর্তী সমস্যাগুলো সমাধান করব। গত পর্বে আমরা এই অধ্যায়ের ১৯ নং পর্যন্ত শেষ করেছি। আজ আমরা ২০ নং থেকে শুরু করব। তো শিক্ষার্থীরা, প্রথমে আমরা ২০ নং সমস্যাটা দেখে নিচ্ছি। তো গত পর্বে আমরা ১৯ নং যে সমস্যাটা করেছিলাম, ২০ নং আজকের ২০ নং সমস্যাটা সেম একই। তো নাম্বার ২০, লেফট হ্যান্ড সাইড, এখানে দেওয়া আছে root sec A plus 1 root sec A plus 1 by sec A minus 1। তো এই অংশ সমান আমাদের cot A plus cosec A প্রমাণ করতে হবে। তো গত পর্বে আমরা যেভাবে করেছিলাম সেম সেইভাবেই হবে। তো এই রুটটা উঠা দেওয়ার জন্য আমরা লব ও হরকে sec A plus 1 দ্বারা গুণ করব। Sec A plus 1 in by এখানে ছিল sec A minus 1। আচ্ছা, লব এবং হর দুটোকেই কিন্তু আমাদের sec A plus 1 দ্বারা গুণ করতে হবে। Sec A plus 1 into কত? Sec A plus 1। খেয়াল করো, আমরা কিন্তু লব এবং হর দুটোকেই sec A plus 1 দ্বারা গুণ করেছি। আচ্ছা, সেম সংখ্যা দিয়ে গুণ করার কারণ হচ্ছে আমাদের sec A plus 1 sec A plus 1 কিন্তু কাটা যাচ্ছে, আমাদের পূর্বে যে মানটা ছিল সেই মানটা ঠিক থাকে। আচ্ছা, এখন লবের ক্ষেত্রে খেয়াল করো sec A plus 1 into sec A plus 1 অর্থাৎ sec A plus 1 whole square, আর হরের ক্ষেত্রে sec A minus 1 into sec A plus 1 equal হচ্ছে sec square A minus 1। এখন লব যা ছিল তাই থাকবে, sec A plus 1 whole square, এইখানে sec square A minus 1 equal হচ্ছে tan square A।
এখন দুইটার উপর থেকে রুট এবং স্কোয়ার কাটা যাচ্ছে, তো কি থাকছে? Sec A plus 1 by tan A। এখন এই টেন কিন্তু আমাদের দুইটা সংখ্যার হর, তো আমরা এখানে সেপারেট করব sec A by tan A plus 1 by tan A। এখন খেয়াল করো, তো এইখানে sec এর সূত্রটা কি ছিল? 1 বাই cos A, আর টেনের সূত্র হচ্ছে sin A by cos A plus 1 by tan equal কত? 1 বাই টেন ইকুয়াল হচ্ছে cot A। এখন খেয়াল করো, ভগ্নাংশের উপর যদি আরেকটা ভগ্নাংশ থাকে তো প্রথম ভগ্নাংশ কিন্তু আমাদের ঠিক থাকে। আমরা প্রতিদিন এই অপশনটা কিন্তু পাচ্ছি, 1 বাই cos এ প্রথম ভগ্নাংশ গুণ হয়ে পরের ভগ্নাংশটা পরিবর্তন হবে cos A by sin A। খেয়াল করো, তো এই অংশের কাজ শেষ। তারপর আছে প্লাস কি ছিল? cot A। এইখানে cos এবং cos কাটা যাচ্ছে, তো আমাদের এখানে কি থাকছে? 1 by 1 by sin A থাকছে। হ্যাঁ, তারপর প্লাস এখানে কত আছে? cot A। তো খেয়াল করো শিক্ষার্থীরা, এখন 1 by sin, 1 by sin equal হচ্ছে cosec A। তো ইকুয়াল এখানে হচ্ছে কি 1 বাই সাইন এ ছিল, 1 বাই সাইন এ ইকুয়াল হচ্ছে 1 by sin equal cosec A plus cot A। তো আমাদের কিন্তু একটু সাজিয়ে লিখতে হবে। এখানে লিখবো প্রথম আমরা cot A plus cosec A। তো এটাই আমাদের প্রমাণ করতে বলছে, সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side proved. তো আশা করি এটা আমরা বুঝতে পারছি। এখন পরবর্তী সমস্যাটা দেখে নিচ্ছি। নাম্বার 21, এইখানে দেয়া আছে Cos A plus sin A, cos A plus sin A equal root 2 cos A। তখন এইখানে আমরা এই একটা cos, এই একটা cos, তো cos দুইটা আমরা একত্র করব। তো এখানে থাকলো কি sin A সমান root 2 cos A minus, এটা প্লাস ছিল, এটা এই পাশে আসলে মাইনাস হবে। তো এখন বা এই পাশে sin A ঠিক থাকলো সমান, এই পাশে কমন যাচ্ছে কি cos A আমাদের কমন। তো cos A দ্বারা রুট টু cos A এই অংশকে ভাগ করলে আমাদের কি থাকে রুট টু মাইনাস, তো cos দ্বারা cos A কে গুণ ভাগ করলে হচ্ছে 1। এখন খেয়াল করো এই পাশে কিন্তু আমরা একটা সংখ্যা পেয়েছি কত রুট টু মাইনাস ওয়ান। তো এটার বিপরীত সংখ্যা দ্বারা দুই পাশে আমরা গুণ করব। তো এখানে ছিল sin A into root two plus one equal, এই পাশে ছিল কি cos A into root two minus one। তো এইটার বিপরীত অংশ, বিপরীত সংখ্যা দ্বারা এই পাশে গুণ করছি, এই পাশে কিন্তু সেম বিপরীত মান দ্বারা আমাদের গুণ করতে হবে রুট টু প্লাস ওয়ান। এখন সাইন এ দ্বারা রুট টু প্লাস ওয়ানকে গুণ করলে কি হচ্ছে root two sine A plus sine A দ্বারা ওয়ানকে গুণ করলে হচ্ছে সাইন এ। এখন সমান এই পাশে থাকলো কস এ ইন্টু, এখানে সূত্র পড়ছে A plus B into A minus B, অর্থাৎ A minus B into A plus B equal কি হচ্ছে A square minus B square. তো এই পাশে কোনো কাজ নেই, root two sine A plus sine A equal এইখানে ছিল কস এ ইন্টু, তো রুট স্কোয়ার কাটা যায় থাকে কত টু মাইনাস ওয়ান। এখন খেয়াল করো এই পাশে যা ছিল তাই root two sine A plus sine A equal two থেকে ওয়ান মাইনাস করলে হচ্ছে ওয়ান। তো ওয়ান দ্বারা কস এ কে গুণ করলে হচ্ছে কস এ। এখন আমরা পক্ষান্তর করব। এই পাশে কি আছে তোমার? Root two sine A plus sine A equal cos A, অর্থাৎ cos A equal root two sine A plus sine A. তো এইটার পরিবর্তে আমরা এইভাবে লিখতে পারি। তো কি লিখব? Cos A equal root two sine A plus sine A. সাইনটা আমরা এই পাশে নিয়ে আসবো, সুতরাং এই পাশে ছিল কস এ, সাইন এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস, মাইনাস সাইন এ সমান রুট টু সাইন এ। এটাই কিন্তু আমাদের দেখাতে বলছে, প্রমাণ করতে বলছে, তো প্রুফড। তো আশা করি আমরা এটা বুঝতে পারছি। এখন পরবর্তী সমস্যাটা দেখে নিচ্ছি। তো নাম্বার 22 দেওয়া আছে, কি দেওয়া আছে? টেন এ সমান 1/√3। এখন খেয়াল করো, টেনের সূত্র কি? Sine A by cos A equal 1/√3। এখন আমরা উভয় পাশে প্রথমে কি করব? বর্গ করব। তো বর্গ করলে কি দাঁড়াচ্ছে? যেহেতু আমাদের স্কোয়ার সহ মান নির্ণয় করতে বলা হয়েছে, তো আমরা এখানে কিন্তু বর্গটা করে নেব। হোল স্কোয়ার সমান 1/√3 হোল স্কোয়ার। তো এখানে বর্গ করার পর এই বর্গটা কিন্তু আমাদের লব এবং হর উভয়কে দিয়ে দিতে হবে। তো প্রথমে সাইন স্কোয়ার এ, তারপর কস স্কোয়ার এ ইকুয়াল, এইখানে বর্গ করলে দাঁড়াচ্ছে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, আর রুট আর স্কোয়ার কাটা যাচ্ছে, তো থাকছে কত? থ্রি। এখন সাইন স্কোয়ার, এটা আমরা কি করব? কমন নেব। তো সাইন স্কোয়ার যখন আমরা কমন নিলাম তখন কি থাকছে জায়গায়? One by cos square A সমান হচ্ছে 1/3। খেয়াল করো, এখন সাইন স্কোয়ারের সূত্রটা কি? সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে one by cosec square, one by কি কোসেক স্কোয়ার, এবং কি ওয়ান বাই কসের সূত্র হচ্ছে sec square A equal 1/3। এখন আমরা এই দুইটা গুণ করে দেব।
তো যখন আমরা sec square দ্বারা 1 বাই cosec স্কোয়ারের সাথে গুণ করব তখন কি হবে? তো sec square A by cosec square A equal 1 by 3। তো এখন যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে আমরা বিপরীতকরণ করে দেব। বিপরীতকরণ অর্থাৎ হর যাবে লবের জায়গায়, লব যাবে হরের জায়গায়। এখন হবে কি cosec square A by sec square A equal. তো এই পাশে যেহেতু আমরা বিপরীতকরণ করেছি এই পাশে কিন্তু তাই করতে হবে। 3 যাবে লবের জায়গায় আর 1 আসবে হরের জায়গায়। যেহেতু নিচের ওয়ানে আমাদের দাম নেই, শুধু আমরা কি লিখবো এই জায়গায় 3 লিখবো। তো 3। এখন করব যোজন বিয়োজন। যোজন অর্থ যোগ আর বিয়োজন অর্থ হচ্ছে বিয়োগ। তো যোজনের সূত্রটা কি? লব প্লাস হর বাই লব মাইনাস হর। তো আমরা লবটা লিখে নিচ্ছি cosec square A plus sec square A, লব প্লাস হর। এখন লিখব লব মাইনাস হর। তো এই পাশে যেহেতু আমরা যোজন বিয়োজন করেছি এই পাশে কিন্তু আমাদের যোজন বিয়োজন করতে হবে। তো লব আছে কত? 3 প্লাস 1 আর লব মাইনাস হর। এখন এই অংশে কিন্তু আমাদের কোনো কাজ নেই, যা আছে তাই থাকবে। Cosec square A plus sec square A by cosec square A minus sec square A সমান এখানে কত? 4/2। তো 2 দ্বারা 4কে ভাগ করলে কতবার যাচ্ছে? দুইবার যাচ্ছে। তো এখন কি থাকছে এখানে? Cosec square A plus sec square A by cosec square A minus sec square A সমান 2। এখন এইটাকে আমরা আবার পুনরায় বিপরীতকরণ করে দেব। সুতরাং তো বিপরীতকরণ করলে কি হবে? Cosec square A minus sec square A by cosec square A plus sec square A সমান এই অংশে বিপরীতকরণ করলে কি হয়? 1/2। তো এইটুকুর মানে কিন্তু আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি এটা আমরা বুঝতে পারছি। এখন পরবর্তী সমস্যাটা দেখে নিচ্ছি।
নাম্বার 23, 23 নম্বর দেয়া আছে কত? দেওয়া আছে cosec A minus cot A equal 4/3, 4/3। তো cosec A minus cot A equal 4/3 দেওয়া আছে, আমাদের cosec A plus cot A এর মান নির্ণয় করতে হবে। তো আমরা জানি একটা সূত্র জানা আছে আমাদের, আমরা জানি cosec square A minus cot square A equal হচ্ছে কত? 1। তো এটা কিন্তু আমাদের একটা সূত্র, cosec square A minus cot square A equal কত? 1। তো এইখানে একটা সূত্র আবার পড়ছে A square minus B square. তো A square minus B square equal হচ্ছে A plus B into A minus B. তো লিখি আমরা A plus B into A minus B minus B equal 1 ছিল। আচ্ছা, এখন খেয়াল করো, এখানে cosec A plus cot A into cosec A minus cot A, এই দুটো অংশের মধ্যে আমাদের এই অংশের মান হচ্ছে কত? 4/3। তো প্রথম অংশটুকু আমাদের ঠিক থাকলো, cosec A plus cot A into এটার মান হচ্ছে কত? 4/3 ইকুয়াল কত ছিল আমাদের? 1। এখন 4/3 এই অংশের সাথে কি গুণ আকার আসতো, এই পাশে আসলে কি হবে? ভাগ হবে। তো খেয়াল করো cosec A plus cot A এটা থাকলো। এখন 1কে 4/3 দ্বারা ভাগ করলে কি হবে? 1/4/3। এখন এই পাশে কোনো কাজ নেই, cosec A plus cot A equal, তো প্রথম ভগ্নাংশ ঠিক থাকবে, পরবর্তীটা পরিবর্তন 3/4। সুতরাং cosec A plus cot A equal হচ্ছে 1 দ্বারা কোনো সংখ্যায় গুণ করলে যা আছে তাই হবে। তো এটাই কিন্তু আমাদের নির্ণয় করতে বলা হয়েছে, এটা আমাদের অ্যান্সার। তো আশা করি এটা আমরা বুঝতে পারছি। তো পরবর্তী সমস্যাটা দেখে নেব এখন।
তো নাম্বার 24, তো এইখানে দেয়া আছে এই দেওয়া আছে কত, cot A equal cot A equal B by A। তো এইখানে আমরা কি কটের সূত্রটা প্রয়োগ করে নেব প্রথমে। কটের সূত্র কি, cos A by sin A equal আছে কত, B by A। তো এইখানে আমরা বিপরীতকরণ করে নেব প্রথমে। তো কি লিখব বিপরীতকরণে, sin A by cos A equal এই পাশে বিপরীতকরণ করলে হয় A by B। ওকে, তো এখন আমরা উভয় পক্ষকে এ বাই বি দ্বারা গুণ করব। তো উভয় পক্ষকে এ বাই বি দ্বারা গুণ করলে কি হয়, এখানে হবে এ সাইন এ আর বি দ্বারা গুণ করলে বি কস এ, আর এই পাশে এ বাই বি দ্বারা গুণ করলে A square by B square. Okay, এখন যে কাজটা করব সেটা হচ্ছে যোজন বিয়োজন। যোজন বিয়োজন পূর্বে কিন্তু আমরা করেছিলাম। তো লব প্রথমে A sine A plus B cos A by A sine A minus B cos A সমান। তো এই পাশে যোজন বিয়োজন করলে কি হচ্ছে, A square plus B square by A square minus B square. তো এটাই কিন্তু আমাদের মান নির্ণয় করতে বলা হয়েছিল, যেহেতু এটা একটু পরিবর্তন করে নিতে হবে। সুতরাং এটা পুনরায় আমরা আবার বিপরীতকরণ করে দেব, A sine A minus B cos A by A sine A plus B cos A equal এখানে হবে A square minus B square by A square plus B square. তো এই অংশের মান আমরা পেয়ে গেছি, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারছি। তো আমরা আজকের পর্ব এ পর্যন্ত শেষ করব।